একবার থাকুক, একটানা থাকুক। তাহলে আমরা বোন হিস্টোলজি পড়বো। আমরা বোন হিস্টোলজিতে আমরা কি বলছি যে is the study of the structure and composition of bone tissue. বলতেছে যে আমাদের যে বোনসের যে স্ট্রাকচার এবং বোনসের কম্পোজিশন সেটাই হচ্ছে হিস্টোলজি। মানে এই যে বোনসটা, এই বোনসটা কি স্ট্রাকচারে আছে এবং তার ভিতরে কি যা তৈরি। যেমন একটা পাউরুটি, তো পাউরুটিতে তুমি যদি কম্পোজিশন চিন্তা করো কি কার্বোহাইড্রেট পাবা, তারপর কী পাবা, একটু সুগার পাবা, একটু baking soda পাবা, একটু অন্য অন্য ফ্লেভার পাইতে পারো, এই এরকম আর কি।
Baking soda, চিনি পাবা।
এটা হচ্ছে বোনসের একটা স্ট্রাকচার সম্পর্কে আমাদের এখানে কি বলা হয়েছে, স্ট্রাকচার সম্পর্কে বলা হয়েছে যে যে bone is the connective tissue made of an organic matrix and inorganic minerals. তাহলে কানেকটিভ টিস্যু কারে বলে? আমাদের বডিতে অনেকগুলো টিস্যু আছে, connective tissue, epithelial tissue, nervous tissue, muscular tissue and cardiac tissue. তার মধ্যে একটা টাইপ হলো কানেকটিভ টিস্যু। কানেকটিভ টিস্যু অনেকগুলো, তার উদাহরণ আছে ব্লাড একটা কানেকটিভ টিস্যু, বোনস একটা নিজে একটা কানেকটিভ টিস্যু, সেটি কথা বলা হয়েছে। অর্গানিক এবং ইনঅর্গানিক সাবস্টেন্স কাকে বলে? অর্গানিক সাবস্টেন্স হচ্ছে যেমন গ্লুকোজ, প্রোটিন, এগুলো হচ্ছে অর্গানিক সাবস্টেন্স। ইনঅর্গানিক সাবস্টেন্স কি?
Sodium, potassium,
Sodium,
Sodium, calcium, potassium,
calcium, magnesium,
calcium, potassium, phosphorus, এগুলো ইনঅর্গানিক সাবস্টেন্স। তাহলে বলছে যে আমাদের এই বোনসগুলো তৈরি হওয়া কিছু অর্গানিক সাবস্টেন্স আছে, কিছু inorganic substance. Organic collagen bones তৈরি, ফাইব্রাস টিস্যু আছে বোনসের মধ্যে, এগুলো কি অর্গানিক সাবস্টেন্স। আর ইনঅর্গানিক সাবস্টেন্স হচ্ছে ক্যালসিয়াম, ফসফরাস, nitrogen,
magnesium,
magnesium, potassium.
এগুলো সব। The organic matrix organic matrix content collagen and proteoglycan. তো প্রোটিওগ্লাইকেন একটি organic substance which give bone tensile strength, বোনসের tensile স্ট্রেংথটা তৈরি করে।
strength,
While the inorganic mineral mainly hydro hydroxy apatite provide compression strength, compressive strength বলে।
concrete, compressive.
তাহলে আমাদের কম্প্রেসিভ স্ট্রেংথটা কে কে দেয়? আমাদের হাইড্রোক্সি অ্যাপেটাইট অ্যান্ড মিনারেল। তাহলে এখানে যেমন ধরো আমরা একটা বোনস, আমরা একটা বিল্ডিং বানাইলাম, হ্যাঁ বিল্ডিং বানাইলাম, বানায়া ধরো একটা বিল্ডিংয়ের ইটগুলি ফাঁক ফাঁক রাখলাম, ইট ধরো একটা ইটের মধ্যে আরেকটা ইট দিলাম, হ্যাঁ ধরো এরকম, ধরো একটা ইট এরকম আছে, আর একটা ইট এরকম আছে, আবার এই ইটটা আমরা এখানে দিলাম, এরকম করে আরেকটা ইট দিলাম। তাহলে এই যে ফাঁকা জায়গাটা রইলো, এইটাও বডির বিল্ডিংটা হবে, বিল্ডিংটা স্ট্রেংথ হবে, অত ভালো হবে না। বাট এটার মধ্যে যদি আমরা ভিতরে যদি সিমেন্ট দেই, আরও কিছু পাথর টাথর দিয়ে যদি ভরে দেই, তাহলে এটা খুব স্ট্রং হবে। তাহলে আমার ধারণা যে এই কথাটা দ্বারা এইটাই যে কম্প্রেসিভ স্ট্রেংথ দিবে হচ্ছে কে? Mineral substance. Organic substance তো একটা আছেই, সেই সাথে আমাদের এই কম্প্রেসিভ ফোর্সকে দিবে মিনারেল সাবস্টেন্স, যেগুলো আমাদের যে বললাম, যে আলোচনাগুলো আমরা করলাম একটু আগে।
তাহলে আমরা বুঝলাম এই স্লাইড দ্বারা যে আমরা বুঝলাম যে বোনস আমাদের যে একটা আছে সেই বা আমাদের বডির যে স্ট্রাকচার সেটার মধ্যে আমাদের কিছু কম্পোজিশন আছে, অর্গানিক, ইনঅর্গানিক সাবস্টেন্স। অর্গানিক সম্পর্কে ধারণা পাইলাম কোলাজেন, প্রোটিওগ্লাইকেন, আর ইনঅর্গানিক সাবস্টেন্স আমরা যেগুলো বললাম পটাশিয়াম, ক্যালসিয়াম এগুলো। তা আমরা বললাম এই অর্গানিক সাবস্টেন্সও আমাদের বোনকে একটা স্ট্রেংথ দেয়, বাট ইনঅর্গানিক সাবস্টেন্স কী করে, এটা কম্প্রেসিভ স্ট্রেংথ দেয়, যেগুলো আমাদের বললাম ক্যালসিয়াম, ফসফরাস এগুলো। আচ্ছা, এবার সেল, বোনসের মধ্যে আমরা যে জিনিসটা দেখলাম সেল। তাহলে আমরা জানি যে আমাদের বডিটা আমাদের হাজার হাজার লক্ষ লক্ষ বিলিয়ন ট্রিলিয়ন সেল দ্বারা আমাদের বডি তৈরি। এক এক জায়গায় এক এক রকম সেল পাওয়া যায়। কারণ যেমন হার্টের মধ্যে এক ধরনের সেল, বোনসের মধ্যে এক ধরনের সেল, মাসেলের মধ্যে আরেক ধরনের সেল। এই সেল আর বোনসের মধ্যে একটা সেল, কী ধরনের সেল? সেই কানেকটিভ টিস্যু টাইপের সেল। কারণ আমরা জানি যে বোনস নিজেও একটা কানেকটিভ টিস্যু, সেটা সেল। কী বলছে সেল বলছে যে bone contain the three main typical of cells, osteoblast, osteocyte and osteoclast. তিনটা সেল আমাদের মাথা সবসময় মনে রাখতে হবে, অস্টিও ব্লাস্ট, osteocyte এবং অস্টিওক্লাস্ট।
ব্লাস্ট, osteocyte,
তাহলে অস্টিওব্লাস্টের কাজ কি, অস্টিওসাইটের কাজ কি এবং অস্টিওক্লাস্টের কাজ কি, আমরা একটু মানে অল ওভার একটু ধারণা রাখবো। Osteoblast create a new bone matrix, বলছে যে এই অস্টিওব্লাস্টটা আমাদের নিউ বোনস একটা ম্যাট্রিক্স তৈরি করতেছে, এবং অস্টিওসাইট এটা মিনারেলাইজেশন করতেছে। যেমন যে স্ট্রাকচার যেটা আমরা বললাম একটু আগে, যে বিল্ডিংটা বানাইলাম, এটা হলো অস্টিও ব্লাস্টের কাজ। আর এই যে মাঝখানে যে ফাঁকা জায়গাটা, সেই ফাঁকা জায়গাটা কে ভরে? আমাদের অস্টিও সাইট ভরে, অস্টিওব্লাস্ট ফ্রেম তৈরি করে।
আরো স্ট্রং করে।
আর অস্টিওসাইট কি করে? ওই জায়গাটাতে সেই মিনারেল যেমন সোডিয়াম, সরি ক্যালসিয়াম, তারপরে magnesium, এগুলো ওই জায়গায় ভরে।
Potassium, magnesium,
ভরার কাজটা কে করে? অস্টিওসাইট।
Osteocyte, osteoblast.
ফ্রেমটা করে অস্টিওব্লাস্ট। দুইটা মিলে অস্টিও ফ্রেম তৈরি করতেছে, অস্টিও গঠন করতেছে। অস্টিও ক্লাস্ট কি করে? অস্টিওক্লাস্টের কাজ আছে, সে অস্টিওক্লাস্ট কি করে? ব্রেক ডাউন করে অফ বোন ম্যাট্রিক্স, বোন ম্যাট্রিক্সের ব্রেক ডাউন করে।
Old bone matrix.
তাহলে বোনের ম্যাট্রিক্স আমরা জানি আমাদের এই বোনসটা একটা হচ্ছে কম্প্যাক্ট বোন, একটা হচ্ছে স্পঞ্জি বোন। আমাদের এই বোনসের কম্প্যাক্ট হলো হার্ড লাইনিং যেটা, সেটা হলো কম্প্যাক্ট, আর ভিতরে যে নরম জিনিস সেটা হলো আমাদের এই স্পঞ্জি বোন। স্পঞ্জি বোনস আমরা যেটা বলি যে আমরা যে আমরা যে শ্বাস খাই আমার নেহারির মধ্যে, সেটা কি খাই? বোন মেরু খাই, তার মানে স্পঞ্জি পার্ট খাই।
হুম।
কম্প্যাক্ট বোন আমরা খাইতে খাইতে পারি না বা খাই না, তাই তো? এই তো কম্প্যাক্ট বোনসের আমরা বললাম যে এই কম্প্যাক্ট বোনটা আমাদের অস্টিও ক্লাস্ট বোনসকে ক্ষয় করে, বোনসকে ভাঙে, ওগুলো ওল্ড হয়।
হুম।
আমরা জানি, আমরা সবাই আমরা জানি খুব সম্ভবত এটাই এই মেকানিজম এরকম হবে যে একটা আরবিসির যে আরবিসি আপনার ইরেথ্রোসাইট বা আরবিসি, ইরেথ্রোসাইট প্রতি একশো বিশ দিন পর পর এই ইরেথ্রোসাইটটা আমাদের বডিতে ভেঙে যায়। তাহলে একশো বিশ দিন পর এই আরবিসিটা ন্যাচারালি ভেঙে যাবে। এটাই হচ্ছে আমাদের বডির মেকানিজম। তো অনুরূপভাবে আমার ধারণা যে এই যে বডির একটা নর্মাল সেল ফিজিওলজিতে বোনস কী হয় তোমার রিজর্পশন হয়, মানে ভেঙে যায়। কেন ভেঙে যায়? কারণ এটি হচ্ছে বডি ফিজিওলজিক্যাল একটা ব্যাপার। এছাড়াও অনেক কারণে ভাঙতে পারে। আচ্ছা, এখন যদি এই বোনসটা যদি ভাঙে, ভাঙলে কি হবে? এই যে যে বোনসটা এখানে ওই যে বললাম একটু আগে ম্যাট্রিক্সের মধ্যে যে ক্যালসিয়াম ছিল, ফসফরাস ছিল, যেগুলো ছিল সেগুলো আবার বের হয়ে আসবে, বের আসে ব্লাড সার্কুলেশন চলে যাবে। কি বললাম কথাটা? কথাটা বললাম যে আমাদের বোনস যে গঠন হইলো, একটা ফ্রেম করলো কে? অস্টিওব্লাস্ট। এই জায়গায় ম্যাট্রিক্সে কে দিল?
Osteoblast, osteocyte,
osteocyte. আর ওস্টা যে ভাঙলো, ভাঙার পর সেই ক্যালসিয়াম ম্যাগনেসিয়ামটা বের হয়ে আসলো। কেন? ভাঙ ভাঙার কারণে। যে বোনসটা ছিল সেই ভাঙছে কে? অস্টিওব্লাস্ট। অস্টিওব্লাস্ট সেই বোনসটা ভাঙছে। কেন ভাঙছে? এটা নর্মাল ফিজিওলজিক্যাল মেকানিজম। এছাড়াও এই ভাঙার প্রবণতা অনেক বাড়তে পারে যদি কিনা আমি কোনো ক্যালসিয়াম ক্যান্সারের ট্রিটমেন্ট করি, রেডিওথেরাপি দিই, বিভিন্ন রকম ইনফেকশন হয় আমাদের বডিতে, তাহলে এই যে ভাঙার প্রবণতা অত্যন্ত অত্যন্ত বেড়ে যাবে। তখন বোনসের এই অস্টিওক্লাস্ট হয়ে বোনস কী হবে? অত্যন্ত নরম হয়ে যাবে। ঠিক আছে? তখন আমাদের স্টেম সেল থেরাপি আমরা দেই। স্টেম সেল নিয়ে আমরা একটু পরে আলোচনা করতেছি, ঠিক আছে? তাহলে আমরা বোঝাতে চাইলাম যে এই যে অস্টিওক্লাস্টটা যে ভাঙলো, ভাঙা গড়ার খেলাটা বডিতে একটা নর্মাল মেকানিজম। এই ভাঙা গড়াটা বডিতে আমাদের প্রতিনিয়ত আমাদের বডিতে ঘটে যাচ্ছে। তাহলে ঘেটে ভাঙলে কি হচ্ছে? সেই আমাদের ক্যালসিয়াম ম্যাগনেসিয়ামটা ব্লাড সার্কুলেশন চলে আসতেছে, যেই ক্যালসিয়াম ম্যাগনেসিয়াম আমাদের প্রয়োজন মেটাচ্ছে এবং আরেকটি নতুন সেল তৈরি করতে আমাদের এই ক্যালসিয়ামটা পরবর্তী সময় আমাদের ব্যবহৃত হচ্ছে। যেমন আমরা অস্টিওব্লাস্ট বললাম, সেই অস্টিওব্লাস্টটা আবার নতুন ম্যাট্রিক্স যাবে, সেই কোন ম্যাট্রিক্স যাবে? এই ম্যাট্রিক্সটা আবার ভিতরে প্রবেশ করবে। এই যে একটা বোনসের এটা নর্মাল একটা বলা হয়েছে যে আমাদের এখানে যে আমাদের এটা কি রেড ব্লাড সেল, তাই না? এটা হচ্ছে আমাদের মনোসাইট, এটা হচ্ছে লিম্ফোসাইট, এটা হচ্ছে ইসোনোফিল, এটা হচ্ছে বেজোফিল, এটা হচ্ছে নিউট্রোফিল। এটা একটা নর্মাল একটা সেল যেগুলো আমাদের বডিতে আছে। এটা একটা লং বোন, এটা একটা লং লং বোন, এটা একটা লং বোন। আচ্ছা, এটা আমাদের বলতেছে আমাদের কি সেল? Stem cell. কি সেল? Stem cell. Stem cell নিয়ে আমরা একটু এখন একটু আলোচনা করতে চাই যে স্টেম সেল। আচ্ছা, আমাদের বডিতে স্টেম সেল দুইভাবে পাওয়া যায়, একটা হলো এমব্রায়োলজিক্যাল স্টেপে, আর একটা হচ্ছে অ্যাডাল্ট অবস্থায়। বা বাবু যখন পেটে থাকে তখনও আমাদের সেই পেটের মধ্যে আমাদের বাবুর স্টেম সেল অনেক পাওয়া যায়, আর অ্যাডাল্ট অবস্থায় স্টেম সেল অনেক পাওয়া যায়। স্টেম সেলও এমন একটা বৈশিষ্ট্য, এক ধরনের সেল। স্টেম সেল হচ্ছে এক ধরনের সেল যে সেলের কোনো আকার আকৃতি নাই। স্টেম সেল হচ্ছে এমন একটি সেল যে সেলের কোনো আকার আকৃতি নাই। ও যখন যেরকম যে প্রয়োজন হবে তখন সে তার সেই রূপ ধারণ করে ওই প্রয়োজন মিটাবে। সে একটা হার্টের একটা প্রবলেম হয়েছে, এখন হার্ট তার রিপেয়ার দরকার, হার্টটা গঠন করা দরকার, তখন এই স্টেম সেলটা কি করবে? হার্টের মতো সেল গঠন হয়ে হার্টের রিপেয়ার করবে। চোখের সমস্যা হয়েছে, চোখের কোনো প্রবলেম হয়েছে, সেই চোখের প্রবলেম ওই সেলই চোখের আকৃতি, চোখের সেলের আকৃতি মতো ধারণ করে চোখের প্রয়োজন মেটাবে।
এই সেলটাকে বলা হয় স্টেম সেল। এই স্টেম বডিতে আমাদের প্রতিনিয়ত আমাদের ঘটতেছে, যখন যেরকম প্রয়োজন হয় তখন সেই স্টেম সেল আমাদের ওরকম ওইরূপ ধারণ করে আমাদের এই সমস্যাগুলো দূর করার চেষ্টা করতেছে। সে একটি ক্যান্সার পেশেন্টের আমরা রেডিওথেরাপি দিচ্ছি, বোনগুলো অত্যন্ত নরম হয়ে গেছে, ফ্রাগেল হয়ে গেছে, অস্টিওপোরোসিস হয়েছে। ওই ক্রাইসিস মুহূর্তেও আমাদের বোনসের মধ্যে যে হেমোপয়েটিক যে স্টেম সেল আছে তা আবার কি করবে, সেই স্টেম সেল ওই বোনসের এই ক্ষতি সাধনটা করার জন্য সে কি করবে, পদক্ষেপ গ্রহণ করবে। এটা হচ্ছে স্টেম সেলের একটি বৈশিষ্ট্য। বর্তমান যুগে অনেক একটা আধুনিক চিকিৎসা হিসাবে স্টেম সেলকে ব্যবহার করা হয়। অনেক ক্যান্সারে বিভিন্ন রকম জায়গায় যখন এই প্রবলেমগুলি হয় তখন রিউমাটয়েড আর্থ্রাইটিস থেকে শুরু করে বিভিন্ন জায়গায় এই স্টেম সেলকে ব্যবহার করা হয়। আর্টিফিশিয়ালিও স্টেম সেল বানানো যায়। একটা সেল থেকে, একটা মাদার সেল থেকে নিয়ে ওই স্টেম সেলকে প্যাথোলজিক্যাল বিভিন্ন রকম প্রসেস করে একটা স্টেম সেল তৈরি করা যায়। সেই স্টেম সেলটা আবার কি জায়গায় পুশ করা হয় বডিতে, পুশ করে ওই জায়গাটাতে আবার নতুন করে তৈরি করা হয়। সে একটা হাড়ে আরেকটা বিরাট প্রবলেম হয়েছে, অনেক প্যাথোলজিক্যাল সমস্যা হয়ে গেছে, তখন এই স্টেম সেল আর্টিফিশিয়ালি বানায় ওই হাড়ে ইঞ্জেকশন দিয়ে পুশ করা হয়। পুশ করলে যে সেলে সমস্যাটা হয়েছিল সেই হাড়ে নতুন করে আবার সেলটা তার রিপেয়ার হয়ে সেটা হিলিং হচ্ছে। তাহলে এই ঘটনাগুলো হাড়ে ঘটতেছে কার মাধ্যমে? Stem cell. বর্তমানে স্টেম সেল থেরাপি বর্তমানে অনেক জনপ্রিয়, অনেক চলতেছে, বাট এটা এখনো রিসার্চে চলতেছে, এটা একশো পার্সেন্ট নিশ্চিত করে বলা যাচ্ছে না কোথাও কোথাও হচ্ছে, কোথাও কোথাও হচ্ছে না। এটা একটা এখনো রিসার্চের হাইপোথিসিস হিসাবে এটা আমরা ক্রিয়েট করবো, কিন্তু সুনির্দিষ্টভাবে এটা আমরা বলতে পারবো না। আচ্ছা, এই যে হাইপোথিসিস আর সুনির্দিষ্ট ব্যাপারটা কি? ব্যাপারটা হচ্ছে এই যে আমরা বলতেছি আমাদের ডিস্ক প্রোলাপস হয়। ডিস্ক প্রোলাপসে আমরা বলতেছি যে আমরা ম্যাকেনজি করলে যদি সঠিকভাবে ম্যাকেনজি করা যায় তাহলে ম্যাক্সিমাম ক্ষেত্রে যদি আমাদের ডিস্ক বাল্ব বা সেকেন্ডারি ডিস্কের যদি ডিস্ক বাল্ব বা ডিস্কের ফার্স্ট ডিস্ক বা সেকেন্ডারি যদি হয় আর ঠিক মতো যদি পেশেন্ট যদি নিয়মিত তার ম্যাকেনজি দেয়, বুক ডাউন দেয়, তাহলে রোগীটা ভালো হয় এবং রোগীটা অনেকটা কমে ভালো হয়ে যায়। এটা কিন্তু হাইপোথিসিস না, এটা থিসিস একেবারে। এটাকে হাইপোথিসিস বলবো না আমরা, কিন্তু এটা বলতেছি হাইপোথিসিস, কারণ এটা নিয়ে এখনো রিকগনাইজ নাই। বুঝাতে পারছি কথাটা? যেমন দেখা গেল যদি আমরা বলতেছি যে আমাদের ব্লাডে রক্তের মধ্যে যদি আমাদের দেখি পিসিবি নামক একটা উপাদান যদি এটা সেটা যদি কমে গিয়ে বা সেটা যদি বেড়ে গিয়ে সাপোজ মনে করো কারো ব্লাড লেভেল হচ্ছে হিমোগ্লোবিন হচ্ছে বারো, সেটা যদি তোমার পিসিবি যদি এটা সেটা হয়ে যায় মনে করো আটান্ন, তাহলে এই রোগীটার খুব সম্ভবত খুব খুব দ্রুত এই রোগীটার এই সারা পেটে সারা শরীরে পানি আসবে, পেটে পানি আসবে। এই যে প্লাজমা লিকেজ হবে কেন? কারণ এই যে তার পিসিবি অনেক বেড়ে গেছে, কারণ তার ব্লাডের তুলনায় পিসিবি আসছে কার তুলনায়? সেটা হচ্ছে আমাদের হিমোগ্লোবিনের তুলনায়। এই যে আমরা বললাম এটা হাইপোথিসিস না, এটা থিসিস। তাহলে থিসিস হাইপোথিসিস পার্থক্য হচ্ছে এইটা। আমরা যেন বুঝি না যে এটা আমরা ভাইভারে যদি প্রশ্ন করি হাইপোথিসিস বলতে তুমি কি বুঝো, তখন বলবো এইটা। টিস্যু দেখি যে টিস্যুটা নিয়ে আমাদের আলোচনা করবো আমরা এখন। এটা একটা লং বোনের দৃশ্য, এটা আমরা একটা দেখতেছি লং বোনের দৃশ্য, ঠিক আছে? সেই লং বোনের দৃশ্য আমরা দেখতেছি যে কর্টিক্যাল বোন। হ্যাঁ, তাহলে কর্টিক্যাল বলতে কি কি বোঝাচ্ছি? যে বোনসের আমরা বলছি কম্প্যাক্ট বোনকে আমরা কর্টেক্স বলতেছি। এই যে হার্টের অংশটা আমরা কি বলতেছি? কর্টেক্স। কি বলতেছি আমরা? কর্টেক্স বলতেছি।
Cortex.
আচ্ছা, এবার আমরা দেখতেছি এটা এখানে কি বলতেছি আমরা, কি লেভেল?
G
আচ্ছা, আমরা দেখতেছি যে এখানে আমরা এখানে দেখতেছি এটা নার্ভ, এটা হচ্ছে ভেইন, এটা হচ্ছে আর্টারি। আচ্ছা, এটা কি দেখতেছি আমরা? এটা হ্যাঁ আপনাকে দেবো, এটা হচ্ছে আমাদের হ্যাভার্সিয়ান সিস্টেম। এটা কি বলতেছি আমাদের এটা?
System.
আচ্ছা আচ্ছা, কনসেলাস বোন, কি বলতেছি আমরা? কনসেলাস বোনস।
কনসিলাস
আর এই বোনসের হ্যাভার্সিয়ান সিস্টেম কি? এটা হচ্ছে হ্যাভার্সিয়ান ক্যানেল। আর এই প্রসেসটাকে আমরা বলতেছি হ্যাভার্সিয়ান সিস্টেম। হ্যাভার্সিয়ান সিস্টেম কি জিনিস? হ্যাভার্সিয়ান সিস্টেম হচ্ছে সেই সিস্টেম যে সিস্টেমের মাধ্যমে, যে প্রসেসের মাধ্যমে একটি বোনসে তার ব্লাড সার্কুলেশন দেওয়া হয়। কি বলা হইতেছে? হ্যাভার্সিয়ান সিস্টেম হচ্ছে একটা সিস্টেম যে সিস্টেমের মাধ্যমে বোনসে কি হয়, তার ব্লাড সার্কুলেশন দেওয়া হয়।
দেওয়া
ব্লাড বোনস তার ব্লাড পায় যে সিস্টেমের মাধ্যমে, সেই সিস্টেমকে বলা হয় হ্যাভার্সিয়ান সিস্টেম। প্রত্যেকটা লং বোনে এটা আছে। হ্যাভার্সিয়ান সিস্টেমের বৈশিষ্ট্য হচ্ছে যে এই সিস্টেমের যে ব্লাড সার্কুলেশন হচ্ছে যে আড়াই লম্বা, লঙ্গিটিউডিনাল, not cross section, লম্বালম্বি। এবং এখানে আমরা তাই দেখি এটা একটা লং বোনের, এটা হচ্ছে লম্বালম্বি তার চ্যানেল, চ্যানেলটা দেখো।
হুম
আচ্ছা, এটাকে বলছে ভলকম্যান ক্যানেল। এটা আমরা কি বলতেছি আমরা? ভলকম্যান ক্যানেল। এটা হচ্ছে আমাদের পেরিওস্টিয়াম, সে, আর এটা হচ্ছে আমাদের আর্টারি। এটাকে আরো ছোট করে দেখাইছে, এটা হচ্ছে আর্টারি, এটা হচ্ছে ভেইন। হ্যাঁ, এটা হচ্ছে আর্টারি, এটা হচ্ছে ভেইন। আচ্ছা, এখানে কি বলতেছে? ল্যামিলা। কি বলতেছে? ল্যামিলা।
ল্যামিলা।
আর lacuna containing osteocyte, lacuna containing osteocyte, তাই না?
lamella.
তাহলে একটা পার্ট, এইটা হচ্ছে হ্যাভার্সিয়ান সিস্টেমের একটি অংশ। এখানে যেমন একটা অংশ, এরকম লক্ষ লক্ষ অংশ এখানে আছে।
ক্যানালি
কি বলতেছি আমরা? আমরা বলতেছি এটা একটা লং বোন, লং বোন বোনের এই একটা ক্যানেল হচ্ছে এইটা, যেটা হলো হ্যাভার্সিয়ান ক্যানেল। এরকম ক্যানেল কি একটাই আছে? না, হাজার হাজার ক্যানেল এখানে বিদ্যমান। সেই ক্যানেলের মধ্যে যদি আমরা এখানে লক্ষ্য করে দেখতে পাই, সে যদি তুমি দেখো যে কথার কথা, আমি অস্টিওফোরামেন বলি আমরা, অস্টিওফোরামেন সম্ভবত ধরো কথার কথা যদি আমরা এটা ধরি, হ্যাঁ, যদি আমরা এটা বলি ধরো এটাই কথার কথা, এটা যদি এটা একটা প্লাস্টিকের তো এটা ভালো নাই, ধরো এটা একটা কথা, একটা ক্যানেল। তাহলে এই ক্যানেল দিয়ে আমাদের ক্যাপিলারি ব্লাড ভেসেলটা বোনসের ভিতরে ঢুকতেছে, কাতে কম্প্যাক্ট বোনে কর্টেক্সে ঢুকার পর হাজার হাজার আরও চ্যানেল তৈরি হচ্ছে। সেই চ্যানেলের একটা একটা পার্ট হচ্ছে হ্যাভার্সিয়ান ক্যানেল। কি বলতেছে আমরা? হ্যাভার্সিয়ান ক্যানেল। এই হ্যাভার্সিয়ান ক্যানেল একটা না, লক্ষ লক্ষ ক্যানেল একটা বোনসের মধ্যে বিদ্যমান। আর এই প্রসেসটাকে বলতেছে আমাদের Haversian channel system, Haversian system, যে সিস্টেমে ব্লাডটা এটা কিভাবে ছড়িয়ে যাচ্ছে, ঠিক আছে?
System.
এটাকে আমরা বলতেছি এটা ছোট ছোট পোর, এটাকে আমরা বলতেছি ট্রাবিকুলি। কি বলতেছি আমরা? ট্রাবিকুলি স্পঞ্জি বোন। কি বলতেছি? ট্রাবিকুলি স্পঞ্জি বোন। আর এই যে ছোট ছোট ছিদ্রের মধ্যে যে ঘটনাটা ঘটতেছে, চ্যানেল যেগুলি আছে সেটাকে বলতেছি আমরা ওস্টিয়ন। কি বলতেছি আমরা?
Osteon.
ওস্টিয়ন।
Osteon.
তাহলে এইটা হচ্ছে ওস্টিয়ন, আর এই ভিতরে যে ঘটনাটা ঘটতেছে হচ্ছে ক্যানেল, আর এটা হচ্ছে ল্যামিনা, আর এটা হচ্ছে ওস্টিওসাইট। মোদ্দা কথা হচ্ছে যদি আমরা ছোট্ট করে বলি, তা হচ্ছে বোনসের ব্লাড সার্কুলেশন যেটা দ্বারা হয় সেটা হচ্ছে হ্যাভার্সিয়ান সিস্টেম।
Haversian system.
সেই হ্যাভার্সিয়ান সিস্টেমের মধ্যে এই জিনিসগুলো আছে, এটা আমরা জানলাম, আমরা বুঝলাম, এটা আমাদের খুব দরকার। কেন দরকার? আমরা পড়তে চাই এভিএন, এভাস্কুলার নেক্রোসিস পড়তে চাই। তাহলে এভিএন নেক্রোসিস যদি পড়তে চাই, তাহলে বোনসের ব্লাড সার্কুলেশন যদি না বুঝি, তাহলে আমার এভিএন বোঝা সম্ভব না।
সম্ভব না।
না।
তার প্রাথমিক আলোচনা আমরা এখানে করে নিলাম।
কেটে দিলাম।
Is cylindrical unit of bone that is the main structure component of the compact bone. তাহলে আমরা বুঝলাম যে osteon is a cylindrical part. তাহলে ওস্টিয়ন একটা বৈশিষ্ট্য হলে লম্বালম্বি থাকবে। Of bone that is the main structure component of the compact bone. The compact bone R spongy বোনের পার্থক্য কি? ফাইবার বলবো এটা কি বোন? এটা লং বোন। এটা কি আছে এটার ভিতরে? এটা কম্প্যাক্ট বোন। আচ্ছা, এটা লং বোন কিন্তু কম্প্যাক্ট বোন। সব লং বোন কি কম্প্যাক্ট বোন? না, ধরলাম আমরা কম্প্যাক্ট বোন, এর কিছু কম্প্যাক্ট পার্ট আছে বা কর্টেক্স আছে, ভিতরে কি আছে? মেডুলা আছে, বা কর্টেক্স আছে, স্পঞ্জি আছে, তাই তো? এই কথাটা অন্তত এতটুকু কথা আমাদের মনে রাখতেই হবে। Osteon are the functional unit of bone and are also known as the Haversian system. তাহলে এই কথাটা এখানে বলা হয়েছে osteon are the functional unit of bone that are already, যেটা আমরা কথাটি বলছিলাম, এটা ফাংশনাল ইউনিট। ওস্টিয়নটা কি? একটা ফাংশনাল ইউনিট, যেটা দিয়ে এই যে বোনসটা ঘটতেছে, এই যে আমরা বলতেছি রিমডেলিং, একটা বলতেছি যে আমাদের অস্টিওব্লাস্ট, অস্টিওসাইট, অস্টিওক্লাস্ট, এই ঘটনাগুলি ঘটার জন্য আমাদের কি দরকার? হ্যাভার্সিয়ান সিস্টেম, ওস্টিয়ন দরকার। ওস্টিয়ন না থাকলে ঘটনা ঘটবে না তো, ব্লাডই নেই তাহলে সেল বাঁচে কি করে? ব্লাড বাঁচার জন্য, সেল বাঁচার জন্য আমাদের ব্লাড দরকার, কারণ অক্সিজেন ছাড়া তো সেল বাঁচবে না, বোন বাঁচবে না। তাহলে আমাদের ওস্টিয়ন একান্ত প্রয়োজন। আমরা কি ধারণা নেব এখন?
Avascular necrosis.
Vascular necrosis.
হ্যাঁ, খুব খেয়াল করো, avascular necrosis and osteonecrosis are the same condition, also known as aseptic necrosis or ischemic bone necrosis. তাহলে যাহাই এভাস্কুলার নেক্রোসিস তাহাই অস্টিওনেক্রোসিস।
তাহাই
এই কথাটা ভাইবা বোর্ডে ধরা হবে, পারতে হবে। যাহাই এভাস্কুলার নেক্রোসিস তাহাই Osteonecrosis, যাহাই এভাস্কুলার নেক্রোসিস তাহাই Osteonecrosis.
Osteon. Osteon.
এরা প্রশ্ন আসতে, ভাইভাতে আসতে পারে, কারণ বিভিন্ন জায়গায় টার্ম থাকবে, বিভিন্ন জায়গায় আমাদের কথাগুলি থাকতে পারে, আমাদের বিভিন্ন রিপোর্টে থাকতে পারে, আমাদের রিপোর্টটি বুঝতে হবে। Also known as aseptic necrosis. Aseptic necrosis, aseptic necrosis মানে কি? Or ischemic bone. Aseptic, খুব ভালো করে বুঝতে হবে এসেপটিক মানে কি।
Or ischemia.
সেপটিক মানে হলো ইনফেকশন, অর্গানিজম। এসেপটিক মানে সেখানে কোনো Organism না, অর্গানিজম দ্বারা এই জায়গাতে নেক্রোসিস হচ্ছে না, সে জায়গায় নেক্রোসিস হচ্ছে কি দ্বারা?
Blood circulation. Blood circulation না থাকার কারণে।
ব্লাড সার্কুলেশন দ্বারা। কথার কথা, এই জায়গায় প্রচুর একটা ইনফেকশন হয়েছে এবং সেলুলাইটিস হয়ে গেছে, হাতটা এরকম ফুলে গেছে। হয়ে ফুলার কারণে সে এইটা একটা ব্লাড ভেসেল, হাতটা ফুলে গেছে, ফুলার কারণে এটা চেপে যাচ্ছে, চেপে যাচ্ছে, যাচ্ছে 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 যাচ্ছে, পুরো বন্ধ হয়ে গেল ইনফেকশনের কারণে। ইনফেকশনের কারণে ইনফ্লামেশন হচ্ছিল, পায়ে পুঁজ জমছিল, পানি জমছিল, এটা জম বন্ধ হয়ে গেছে। বন্ধ হয়ে এখন ব্লাড সার্কুলেশন নাই, এই জন্য এই হাতে এতটুকু পচে গেছে। পচে যাওয়ার কারণে এখানে আর ব্লাড কালো হয়ে গেছে, গ্যাংগ্রিন হয়ে গেছে, নেক্রোসিস হয়ে গেছে। এটা কিন্তু আমি বলবো না এভাস্কুলার নেক্রোসিস বলবো না বা অস্টিও নেক্রোসিস বলবো না, সেটা বলবো নেক্রোসিস বাট সেপটিক নেক্রোসিস। কি বলবো সেটা?
Septic necrosis.
সেটা এসেপটিক নেক্রোসিস বলবো না, নেক্রোসিস, তবে সেটা সেপটিক। আর এখন বলতেছি অ্যাসেপটিক। তাহলে এই ভাস্কুলার নেক্রোসিস বলতে আমরা বোঝাচ্ছি যে এমন একটি কন্ডিশন যেখানে ব্লাড সার্কুলেশন হ্যাম্পার হচ্ছে। ওই একটু আগে যে বললাম আমরা অস্টিওনের মাধ্যমে যে হ্যাভার্সিয়ান সিস্টেম যে ক্যানেলটা পাইতেছিল সেটা ঠিক মতো পাচ্ছে না। কেন? কারণ ব্লাড ক্যাপিলারিতে প্রবলেম হয়েছে, যে কারণে ব্লাড ঠিক মতো যাচ্ছে না। না যাওয়ার কারণে সে বোনসের এই যে অস্টিওব্লাস্ট অস্টিওসাইটের প্রসেস বন্ধ, ফলে বোনসটা ঠিক মতো তার হেলদি পাচ্ছে না, বোনসটা আস্তে মারা যাচ্ছে। কেন মারা যাচ্ছে? এই কারণে সেখানে ইনফেকশনের কোনো ব্যাপার এখানে নাই।
নাই।
What is avascular necrosis? কাকে বলে এভাস্কুলার নেক্রোসিস? আরেকবার আমরা দেখি। Avascular necrosis is a disease that result from the temporary or permanent loss of blood supply to the bone. তাহলে
Blood supply
কার মধ্যে, বোনসের মধ্যে যদি কি হয় আংশিক অল্প সময়ের জন্য অথবা পুরোপুরি সময়ের জন্য যদি কি হয় blood supply না থাকে, তাহলে সেটাকে আমরা বলতেছি avascular necrosis.
Blood
When blood supply is cut off, the bone tissue dies and the bone collapse. তাহলে এই যে যখন কথার কথা একটা ভার্টিব্রা, তলে একটা ভার্টিব্রা, যখন এই ভার্টিব্রা যখন ব্লাড থাকবে না তখন আস্তে আস্তে বোনসটা ক্ষয় হইতে থাকবে, ও তো নাই, হেলদি নাই, তখন এটাকে চেপে যাবে, ও ছোট হয়ে আসে। এটা কলাপস বলে। এটাকে কি বলে? কলাপস বলে। শুধু কি এখানে কলাপস হয়? ফুসফুসে কলাপস হয়, অনেক জায়গায় কলাপস হতে পারে। If avascular necrosis happens near a joint, কোথায় ঘটে সাধারণত? জয়েন্টের কাছাকাছি ঘটে। Joint surface may collapse.
the joint surface.
Joint সারফেসটা কি হয়?
Collapse.
ক্ষয়ে যায়। নেক্রোসিস হ্যাপেন কোথায় ঘটে? জয়েন্টের কাছাকাছি ঘটে। It most common happen in the end of the long bone. এটা কি এই জায়গায় ঘটবে? না, এর প্রান্তে ঘটবে, বোন এন্ডে ঘটবে।
হেঁটে।
অনেক কারণ থাকতে পারে, সেই কারণের মধ্যে কী কী কারণ আছে আমরা দেখলাম, আমরা একটু দেখি কী কী আছে কারণ। এখানে এখানে বলছে রিস্ক ফ্যাক্টর, এটা হচ্ছে কজ। কি কি happen may be result of the following, কি injury, fracture, damage of the blood vessel, long term use of the medicines such as the corticosteroid, alcohol.
Injury, fracture, From medicines such
তাহলে ফ্র্যাকচার হইলেও তোমার ব্লাড ভেসেলটা ছিঁড়ে গেছে, সেখানে কোনো হইতে পারে, ইনজুরির কারণ হইতে পারে, ব্লাড ভেসেল ড্যামেজের কারণ হইতে পারে, এবং স্টেরয়েড। আমাদের দেশে আমরা জানি, আমাদের দেশে যে হাঁপানি, হাঁপানির কারণে আমরা স্টেরয়েড ব্যবহার করতে আমাদের হয়।
হুম।
আমরা জানি আমাদের যে মাঝখানে যে করোনা গেল দুই বছর, সে করোনা আমরা প্রচুর স্টেরয়েড আমাদের খেতে হয়েছে, কারণ এই লাংসে এই করোনা আমাদের লাংসে অ্যাটাক করছে, অ্যাটাক করার কারণে প্রচুর রুগী খুব মুমূর্ষু অবস্থা ছিল, তাকে সেভ করার জন্য আমাদের স্টেরয়েড দেওয়া লাগছে। সেই স্টেরয়েড তাকে সেভ করছে, বাট ওই স্টেরয়েড গিয়া কী করছে, বোনসের এই জায়গাটাতে এই এভাস্কুলার নেক্রোসিসের দিকে তাকে ধাবিত করছে। আস্তে আস্তে তার অনেক রুগী এই এভাস্কুলার নেক্রোসিস হয়েছে, যেটা এখন অনেক রুগী পাওয়া যাচ্ছে, যেটা আমাদের রুগীর ব্লাড সার্কুলেশন সমস্যা হয়ে রুগী আস্তে আস্তে তার এই বোনের ব্লাড সার্কুলেশন মানে বোনগুলো এরকম নেক্রোসিস হয়ে গেছে। কি কি কারণে হতে পারে? এটা হচ্ছে আমাদের কি cause, আর এটা হচ্ছে রিস্ক factor.
Alcohol, risk
কাদের হইতে পারে? ইনজুরি হইতে পারে, স্টেরয়েড যারা ইউজ করে তাদের হইতে পারে।
Butcher disease,
তারপরে হলো কুশিং সিনড্রোম, কি লিখছে কি লিখছে রে, যেমন অ্যালকোহল, ব্লাড ভেসেল আর অন্যান্য কারণগুলো আমাদের এইসব হলো যারা এগুলো আছে তাদের, যেমন যাদের হাইপার লিপিডিমিয়া, যাদের কোলেস্ট্রল বেশি, তাদেরও এই জিনিসগুলো হতে পারে,
alcohol blood disorder,
পারে।
হবেই যেমন না হতে পারে।
পারে।